হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে সকাল থেকে পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চিচিঙ্গা ভাজি করেছি, কাঁঠাল বিচির ভর্তা, ডাল, ঢেঁড়স ভাতে দিয়েছি, এগুলোও ভর্তা করব। শুটকি ভুনা করেছি, সকালবেলা এগুলা দিয়ে চালিয়ে দেব। এই তো দুপুরের জন্য রান্না করতে এসেছি খাওয়া দাওয়ার পরে। এখানে আমি রুই মাছ ভুনা করেছি আলু আর বেগুন দিয়ে, আর বিরিয়ানি রান্না করতেছি। আজকে আমার আম্মু চলে যাবে। এখানে মুরগির কলিজা ভুনা করতেছি। সব কিছু রান্নাবান্না শেষের দিকে, পরে গোসল আসল করে খেতে বসলাম সবাই মিলে। এই তো আমার বিরিয়ানি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো করে আমি দেখাতে পারছি না। এখানে দুই ভাই বোন খুবই আনন্দ করে ঘুমাচ্ছে, রোদ পেয়েছে তারা অনেকদিন পরে, এজন্য ঘুমাচ্ছে। এই তো ঢেঁড়স ভাতে দেওয়া ছিল অল্প করে, এটা আবার রাতে খাচ্ছিলাম আমরা দুইজনে মিলে। পরে নলা রান্না করছিলাম কোরবানিতে, এগুলো আবার বের করছি। আমার আম্মু চলে গেছে। পরে এগুলা গরম করতে করতে এই কালারই হয়ে গেল, কালো ভুনার মতো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।